সেই প্রভাত বেলা আমার গোপাল বনে গিয়েছে। সমস্ত দিন গত হয়ে গেল, আমার গোপাল এলো না। দেখবেন সন্তান যতক্ষণ বাড়ির বাইরে থাকে, ঘরে না আসা পর্যন্ত প্রত্যেকটা মায়ের কিন্তু সন্তানের জন্য শুধু দুশ্চিন্তাটাই হয়। আহা, এটা একদম সত্যি কথা। বন বৃন্দাবনের বনে কংস চড্ডা ঘুরে বেড়াচ্ছে, মায়ের ভয় এটাই। তাই বলছেন, আজ বনে গিয়ে যদি আমার গোপালের কোনো ভালো মন্দ হয়ে যায়, অর্থাৎ গোপালের যদি কোনো বিপদ হয়ে যায়, আমি নিশ্চয় বলে দিলাম এই প্রাণে রাখবো না, কেননা আমি আমার গোপাল ছাড়া বাঁচতে পারবো না। গোপাল গোপাল বলে আমি আমার প্রাণ বিসর্জন দেব। এবার কি বলছেন? আগেই বলেছি নন্দ বেশি পেল ধ্যান,
ওরে আগেই বলেছি নন্দ বেচি পেল দেন,
আমি আগেই বলেছি নন্দ বেশি পেল ধ্যান।
আমি আগেই বলেছি নন্দ বেচি পেল দেন।
তোমাকে তো আগেই বলেছিলাম এত সব দেনুবৎসের আমাদের কি প্রয়োজন, এগুলা ব্রাহ্মণকে দান করো কিংবা বিক্রি করে দাও। এত সব দেনু যদি না থাকতো তাহলে এই বয়সে আমার গোপালকে আজ বনে যেতে হতো না। উত্তরে নন্দ মহারাজ কি বলছেন, এটা এই জিনিসটা কিন্তু, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করার বিষয়। আমরা যে আশয় বিষয় করি, অর্থ উপার্জন করি, অর্থের পেছনে ছুটি, সমাজে অনেক ব্যক্তিত্ব আছে যাদের অর্থ সম্পদ যা আছে তা তিন পুরুষ খেয়ে শেষ করতে পারবে না, তবুও অর্থের পেছনে ছুটছে। এটার মুখ্য উদ্দেশ্যটা কি? মুখ্য উদ্দেশ্য হচ্ছে আত্মসুখ। আমরা তো আত্মসুখে সুখী, ব্রজবাসীরা কৃষ্ণ সুখে সুখী। আত্মেন্দ্রিয় প্রতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রতিবাঞ্ছা ধরে প্রেম নাম।
আমার কোনো কিছুর অভাব থাকবে না, আমি সুখী হব, ইত্যাদি ইত্যাদি। এটাই তো আমাদের চাহিদা, এটা আত্মসুখ নয় তো কি? কিন্তু একজন শুদ্ধ ভক্ত, নিষ্কাম ভক্ত যারা, ওরা যা কিছু আশয় আশয় বিষয় করে, ওদের মুখ্য উদ্দেশ্য হল কৃষ্ণ সেবা। নন্দ মহারাজকে বলছেন, যশোদে, আমি জানি এত সব ধেনুর প্রয়োজন আমার আমাদের নেই, আমি পারতাম এগুলা ব্রাহ্মণকে দান করে দিতে কিংবা বিক্রি করে দিতে, কিন্তু কেন করিনি জানো? আমি তো জাতিতে একজন গোপ গোয়ালা, একজন গোয়ালা হয়ে যদি আমার ঘরে দধি দুগ্ধ সর নবনী মাখন ছানা না থাকে, আমি আমার গোপালকে কি করে বাঁচাবো? গোয়ালা হয়ে তো আরেক গোয়ালার ঘরে এইসব জিনিস চাইতে পারি না না। কেননা গোপ যারা, গোয়ালা যারা, ধেনু পালন এবং দুগ্ধ দুগ্ধজাত সামগ্রী বিক্রি করা হচ্ছে ওদের বৃত্তি, পেশা, জীবিকা। অন্য কিছু যেমন তেমন, দুগ্ধ দধি স্বর্ণবনী মাখন ছানা আমি তো অন্যের কাছে গিয়ে চাইতে পারি না। সুতরাং আমি যে এত সব ধেনু প্রতিপালন করছি, উদ্দেশ্যই আমার গোপাল, উদ্দেশ্য কৃষ্ণ সেবা। জয় রাধেশ্যাম। আমি এতগুলা আমার প্রয়োজন নেই, কিন্তু এতগুলা ধেনু প্রতিপালন করছি, উদ্দেশ্য কৃষ্ণ সেবা আমার গোপালের জন্য। আর মা যশোমতী তো মা, দেখবেন কোনো মা নিজের সুখের জন্য তার সন্তানকে তার থেকে দূরে সরাতে চাইবে না, কখনো না। বলছেন, হে রাজন, আমি তো মা, মা জানে সে তার সন্তানকে কি করে প্রতিপালন করে করবে। আমি কি করব জানো? আমি নগরে মা গিয়া কাবো হকুলে লইয়া কাহানো,
নগরে মা গিয়া কাবো কুলে লইয়া দেন।
হয় আমি হে নগরে মাগিয়া কাবো কোলে লইয়া কানু,
আমি নগরে মা গিয়া কাবো কুলে লইয়া আনো।
কি তুমি ব্রজবাসীর ঘরে ঘরে ভিক্ষা করে খাবে? হ্যাঁ, একই কথা বলছো? ওগো মাগিয়া যদি মাগিয়া খায় গো, মাগিয়া
বলি মাগিয়া যদি মাগিয়া কায় গো,
মাগিয়া যদি মাগিয়া খায় গো,
বলি মাগিয়া যদি মাগিয়া কায় গো,
আহা, মাগিয়া যদি মাগিয়া খায় গো,
বলি মা গিয়া যদি মাগিয়া কায় গো,
মাগিয়া যদি অগলুকে মন্দ বলবে আমার, মাগিয়া যদি মাগিয়া খায়।
ও বলি লোকে বন্ধ বলিব আমায়, বলি মাগিয়া যদি
বাবা বাবা,
মাগিয়া কায়,
অগলুকে মন্দ বলবে আমার, মাগিয়া যদি মাগিয়া খায়।
বলি লোকে বন্ধ বলে বয়া মায়, বলি মাগিয়া যদি মাগিয়া কায়,
অগলুকে মন্দ বলবে আমার। একজন মা গিয়া যদি মাগিয়া খায়,
বলি লোকে মন্দ
আহা,
বলব আমায়, বলি মা যদি গিয়া মাগিয়া কায়,
মা গিয়া যদি মাগিয়া খায়,
বলি মা যদি গিয়া
মা গিয়া যদি
মাগিয়া কায়,
মা গিয়া যদি মাগিয়া খায়,
বলি মা গিয়া যদি মাগিয়া কায়,
আহা, অগলুকে মন্দ বলবে আমার, এগো মাগিয়া যদি মাগিয়া খায়, লোকে মন্দ বলবে আমায়।
বলি মাগিয়া যদি মাগিয়া কায়, লোকে মন্দ বলবে আমায়,
এগো মাগিয়া যদি মাগিয়া খায়, লোকে মন্দ বলবে আমায়।
আরে লোকে
মাগিয়া যদি মাগিয়া খায়,
লোকে মন্দ বলবে আমায়,
এগো লোকে মন্দ বলবে আমায়,
ওরে লোকে মন্দ বলবে আমায়,
এগো লোকে মন্দ বলবে আমায়।
ওরে লোকে মন্দ বলবে আমায়,
অজে মাগিয়া যদি মাগিয়া খায়, লোকে মন্দ বলবে আমায়।
ওরে মাগে যদি মাগিয়া বলবো আমায়।
অজে উচাটন করে রানী গোপাল নাই আসিল,
উচ্চাটন করে
উচ্চারণ করে মায়ে গোপাল নাই আসিল।
অগ উচাটন করে রানী গোপাল নাই আসিল।
উচ্চাটন করে রানী গোপাল নাই আসিল,
অজয় ভাগিনীর প্রাণের জাদু কোন বনে রহিল,
ও বাঘিনীর প্রাণের জাদু কোন বনে রইল,
অগয় ভাগিনীর প্রাণের জাদু কোন বনে রহিল।
আরে ও বাঘিনীর প্রাণের জাদু কোন বনে রইল।
অজয় কাঁদিতে আছে, কাঁদিতে আছে,
কাঁদিতে যাচ্ছে কাঁদিতে যাচ্ছে
কাঁদিতে আছে,
গোপাল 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 বলে কাঁদিতে
গোপাল নাই,
এ বাবুজি আমার কাঁদিতে
আছে।
এ বাবুজি আমায় কাঁদিতে আছে,
আছে। আজ গোপাল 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 বলে বাবুজি আমার কাঁদিতে আছে।
গোপাল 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 বলে কাঁদিতে আছে।
যখনই মা গোপাল গোপাল বলে কাঁদছেন, অন্তর্যামী ভগবান শ্রীরামকে জড়িয়ে ধরে বলছেন, ওরে শ্রীরাম রে, আরে খেলবো না ভাই। বলে কেন রে কানু, কি হয়েছে? আমার মনে পড়েছে, মনে পড়েছে মায়ের কথা মনে পড়েছে, যে মায়ের কথা মনে পড়েছে।
মনে পড়েছে, মনে পড়েছে মায়ের কথা মনে পড়েছে, মায়ের কথা মনে পড়েছে।
ওরে মা বুঝি আমার কাঁদিতে আছে, যে মা বুঝি আমার কাঁদিতে আছে।
বাবুজি আমার কাঁদিতে আছে, বাবুজি আমার কাঁদিতে আছে।
ও যে গোপাল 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 বলে মা বুঝি আমার কাঁদিতে আছে।
গোপাল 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 বলে
হ্যাঁ যে মা বুঝি ওই আমার কাঁদিতে আছে, গোপাল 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 বলে মা বুঝি আমার।
বাবুজি আমার কাঁদিতে আছে, গোপালে বলে।
বাহ, আজ আমার বিলম্ব দেখে ওরে শ্রীরাম, আমার মা শূন্য ঘরে বসে হয়তো গোপাল গোপাল বলে কাঁদছে। কেন না আমার মা কেমন সেটা তো আমি জানি। বলে আমি জানি আমার মায়ে জানে রে,
আমি জানি আমার মায়ে জানে রে,
আমি জানি আমার মায়ে জানে রে, যে অন্য কেহ জানে না রে, আমি জানি আমার মায়ে জানে রে,
আরে আমি জানি আমার মায়ে জানে রে, অন্য কেহ জানে না রে, আমি জানি আমার মায়ে জানে।
অন্য কেহ জানে না রে, আমি জানি আমার মায়ে জানে রে।
অন্য কেহ জানে না রে, আমি জানি আমার মায়ে জানে।
আমি সব সইতে পারি, কিন্তু আমি মায়ের দুঃখ সইতে পারি না। আমি সব সইতে পারি, মায়ের চোখের জল আমি সইতে পারি না। এখানে এই কথাটার মাঝে আছে তত্ত্ব এবং আছে জীব শিক্ষা। জীব শিক্ষা হলো এটাই, হে জীব, এই জগতে মা এমন একজন, মায়ের সমান কেহ হতেই পারে না, মায়ের সমান কেহ হতে পারেন না। মাকে যারা দুঃখ দেয়, কষ্ট দেয়, ওরা কিন্তু জীবনে শান্তি পায় না। এটা বাস্তব সত্য কথা। আমি সব সইতে পারি, কিন্তু মায়ের দুঃখ, মায়ের চোখের জল আমি সইতে পারি না। আর তত্ত্ব হলো, ভগবান সব সইতে পারে, কিন্তু ভক্তের কষ্ট, ভক্তের চোখের জল সইতে পারে না। ভক্ত যদি তার জন্য কাঁদে, ভগবান ব্যাকুল হয়ে যায়। শুধু ভক্ত যে ভগবানের জন্য কাঁদে তা নয়, ভগবানও তার ভক্তের জন্য কাঁদে গো। ভগবানও ভক্তের নয়নের জল সইতে পারে না। বলছেন যে এই সময় আমার মা বাৎসল্য প্রেমময়ী মা যশোমতী অজ মায়ে বুঝি শূন্য গৃহে কাঁদে হে আবাই শ্রীদাম রে আ আমার মায়ে বুঝি শূন্য গৃহে কাঁদে।
আমার মায়ে বুঝি শূন্য গৃহে কাঁদে এ দাদা
ও ভাই শ্রীরাম।
শ্রীরাম রে
শ্রীদামে রে, ওই আমার মায়ে বুঝি শূন্য গৃহে কাঁদে।
আহা কাঁদে আমার মায়ে বোঝে শূন্য গৃহে কাঁদে এ আবাই শ্রীদাম রে আ আমার মায়ে বুঝি শূন্য গৃহে কাঁদে।
আমার মায়ে বুঝি শূন্য গৃহে কাঁদে
আহা এ ও ভাই,
এ ও ভাই শ্রীদামে রে, ওই আমার আমার মায়ে বুঝি শূন্য গৃহে কাঁদে।
আমি মায়ের সুখে ননি খা সকার সুখে বনে বনে যাই রে।
হে আমি মায়ের সুখে লনিকা আমি সকার সুখে বনে বনে যাই রে।
ওরে শ্রীরাম মায়ের সুখে নানি খায়, সকার সুখে বনে বনে যাই রে।
শ্রীদামে রে আমি মায়ের সুখে লনিকা আই আমি সকাল সুখে বনে বনে যাই রে।
আবার রাইয়ার সুখে অরণ্যে বেড়া আয় ভাই শ্রীদাম রে আ
রাইয়ার সুখে ও আয়ো ভাই শ্রীরাম রে,
সুখে
ও আবার রাইয়ার সুখে অরণ্যে বেড়া আয় ভাই শ্রীদাম রে আ
ওই আমি আইয়ার সুখে অরণ্যে বে আয় ভাই শ্রীদামে রে।
ওই আমার মায়ে বুঝে সৈন্য গৃহে কাঁদে,
ওই আমার মায়ে বুঝি শূন্য গৃহে কাঁদে ও ভাই শ্রীদামে রে। আমার মায়ে বুঝি শূন্য গৃহে কাঁদে।
আর সাত পাঁচ পুত্র যার ভাগ্যবতী মাব মাবতার রে।
শ্রীদামে রে সাত পাঁচ
পুত্র
পুত্র যার ভাগ্যমতী মাও তার রে।
ওরে শ্রীদাম সাত পাঁচ পুত্র যার আর ভাগ্যবতী মাও তার রে।
শ্রীদামেরে সাত পাঁচ পুত্র যার, ও শ্রীদামেরে সাত পাঁচ পুত্র যার, ভাগ্যবতী মাও তার রে।
ওরে আমি মায়ের একলা কানা আইও ভাই শ্রীরাম রে।
ওরে আমি মায়ের একলা কানাই ও ভাই শ্রীদাম রে।
ওরে আমি মায়ের একলা কানাই ও ভাই শ্রীরাম রে।
ওরে আমি মায়ের একলা কানাই ও ভাই শ্রীদামে রে।
হায় হায় সাত পাঁচ পুত্র যার ভাগ্যবতী মাবো তার রে।
শ্রীদামে রে সাত পাঁচ পুত্র যার, ভাগ্যবতী মাও তার রে।
সাত পাঁচ পুত্র যার ভাগ্যবতী মাবো তার রে।
শ্রীদামে রে সাত পাঁচ পুত্র যার, ভাগ্যবতী মাও তার রে।
ওরে আমি মায়ের একলা কানাই ও ভাই শ্রীরাম রে।
ওরে আমি মায়ের একে এলাকা নাই ও ভাই শ্রীরাম রে।
ওরে একলা কানাই ও ভাই শ্রীরাম রে।
ওরে একেলা কানাই ও ভাই শ্রীরাম রে।
ওরে একলা কানাই ও ভাই শ্রীরাম রে।
একলা কানাই ও ভাই শ্রীরাম রে।
ওরে আমি মায়ের একলা কানাই ও ভাই শ্রীরাম রে।
ওরে আমি মায়ের একলা কানাই ও ভাই শ্রীরাম রে।
আমার মায়া বুঝি শূন্য গৃহে কাঁদে।
মায়ে বুঝি শূন্য গৃহে কাঁদে ও ভাই শ্রীরাম রে। মায়ে বুঝি শূন্য গৃহে কাঁদে।
তাই বলে।